Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এই ভিডিওটা জানো তো রাধা অষ্টমী দিন দুপুরবেলা তো শুরু করেছিলাম। তো সারাদিন কোনো বৃষ্টি টিষ্টি ছিল না, তো দুপুরবেলায় ঠিক বৃষ্টিটা শুরু হয়েছে। তো এখন 1:30 খানিক বাজে, তো এক্ষুনি বৃষ্টিটা শুরু হলো। আর আজকে রাধা অষ্টমীর আমি তো ব্রত করেছি, আর তাই জন্য আমি পিসির বাড়ির কাছে মন্দিরে চলে এলাম। আর চলো অঞ্জলী দেবো, এখানেও কম বেশি মানুষ আসেও অঞ্জলী টঞ্জলি দেয়। আর এখানে দেখছি পুজো শুরু হয়ে গেছে, পুজো হচ্ছে। তো যাই হোক, তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি আমার অঞ্জলী দেওয়াও কমপ্লিট। আর এখন আমি একটু মন্দিরে বসছি। আর কি বলতো, রাধা অষ্টমী আজ থেকে 5-6 দিন আগে হয়ে গেল, আর আমি ভিডিওটা একটু লেটেই পোস্ট করছি। কদিন ধরে বেশ বৃষ্টি পড়ছিল, মানে নেটের এত প্রবলেম ছিল যে বলার মতো না। আর এই দেখো বোনের ছেলে ছোটো নয় এসছে বাড়িতে, কিছুক্ষণের জন্য বাড়িতে এসছে, তো বাড়িতে চলে যাবে। ওর বাড়িতে একটা কাজের সূত্রে বোন বাড়ির কাছাকাছি এসেছিলো, তাই জন্য আমাদের বাড়িতে একটু ঘুরে গেল। আর যাই হোক, তাই জন্য কিছুক্ষণের জন্য এসেছিলো ছেলেটাকে, তাই জন্য ওকে হাতছাড়া করিনি, অঞ্জলী দিতে নিয়ে চলে এসেছি। আর এখন যাব বাড়ি, অঞ্জলী দেওয়া তো কমপ্লিট। মা, আমি আর বোনের ছেলে তিনজন মিলে এসেছি। আর এখানে প্রসাদ প্রসাদ দিয়েছিল, গরম গরম খিচুড়ি, আরও সাথে সাথে অনেক ইয়ে ছিল, সেগুলো তোমাদের সাথে ক্যামেরা করতে পারিনি, দেখাইনি, সেটা পরে দিয়েছিল। তো যাই হোক, বাড়িও চলে এলাম। আর এখন দেখো ছটা খানিক বাজতে চললো, তো এখন সূর্যটা ডুবছে আর এত সুন্দর লাগছিলো যে কি বলবো, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। তো চলো গাইস, আজকের ভিডিও কিন্তু এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।